এটা স্যাম্পল আর ইয়ে হবে।
These are the ceramic industries.
ইয়ে it's okay, no problem. এটাই ওয়েটেড করে ট্যাক্স হবে।
ট্যাক্স হবে না ডিএম হবে?
আগে লিস্ট হবে, এটা ইয়ে হবে, ডিএম হবে।
আগে ইয়া করেন, তারপরে দেখেন।
এটা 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 এটার মধ্যেও আছে কি না?
এটা ওনার স্যার।
ওনার স্ক্যান, এটা স্ক্যান করছো?
স্যার একসাথে করছি স্যার। স্যার
ওনার সব মালগুলো আবার স্ক্যান করতে হবে, রিমেনিং রিমেনিংগুলো।
সবগুলো আবার স্ক্যানিং করেন,
জি স্যার,
সব আবার স্ক্যানিং করেন,
জি স্যার। ও কষ্টে কীভাবে গেছে
Just dress.
মাঝখান দিয়ে কাটো, মাঝখান দিয়ে কাটো।
হুম, ওই তো রিং রিং, এই যে রিং, ওই যে এর আগে একদিন ধরছিলাম না
সব রিং বানাইয়া আনছে।
সাবানের মধ্যে।
কত কৌশল, হ্যাঁ, সাবানের ভিতরে করে রিং বানাইয়া, হ্যাঁ, চকলেটটা ফেলে দিয়ে পুরোটা গোল্ডের ইয়ে দিয়ে উপরে চকলেটের প্রলেপ,
আবার না, চকলেটের ভিতরে আনে স্যার, চকলেটের ভিতরে আনে স্যার, চকলেটের ভিতরে। না স্যার, না না, পুরোটা না স্যার, ওই যে ওইটা, ওইটার উপর দিয়ে আবরণ দেয় স্যার, ইয়া দিয়ে, চকলেট দিয়ে।
চকলেট হালকা
হ্যাঁ, চকলেটের প্রলেপ, ভিতরে পুরোটা গোল্ড।
জি স্যার, জি স্যার, জি স্যার, কয়েকদিন পাইছি স্যার, কিন্তু স্ক্যান দিলে কিন্তু স্পষ্ট বোঝা যায় এটা, কিন্তু ওরা ওনারা কি বুঝি না, এটা কেন বুঝে না?
আর সবগুলো নিন না চকলেট।